আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। মহিলাদের ঝরে যাওয়া চুল, ছেড়ে যাওয়া চুল কি করবে, কোথায় রাখবে, এ বিষয়ে আসলে মূল কথা হচ্ছে যে মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। সে হিসেবে মানুষের কোনো অঙ্গ প্রত্যঙ্গ যেমন চুল বলেন, দাড়ি বলেন, নখ বলেন, এই বিষয়গুলা যে এক মুষ্টি পরিমাণ এর অতিরিক্ত দাড়ি কেটে ফেলা এটা জায়েজ আছে, হাদিসের মধ্যে বর্ণিত আছে। আবার অনেকজন মনে করবে যে দাড়ি কেটে ফেলার কথা হুজুর বলছে নাকি, না, বিষয়টি এমন নয়। যে এই সমস্ত বিষয়গুলা, চুল, নখ, এই বিষয়গুলা আসলে মাটিতে পুঁতে ফেলা সর্বোত্তম, এটা একেবারে বেস্ট, এমনটি বর্ণিত আছে এবং ওলামায়ে কেরামের আমল অধিকাংশ এরকম। কিন্তু এরপরে যদি কেউ এমন স্থানে রয়েছে যেখানে মাটিতে পুঁতে ফেলার কোনো ব্যবস্থা নাই কিংবা সেরকম কোনো অবস্থা নেই, তাহলে ময়লার ঝুড়িতে যদি কেউ চুল ফেলে দেয় অথবা নখ ফেলে, এগুলি সাধারণত সংরক্ষণ করে অন্যত্র নিয়ে এগুলি বাইরে ফেলাটাই উত্তম। এরপরে ময়লার ঝুড়িতে যদি কেউ মনে কেউ মনে করেন যে চুল ছিঁড়ে যাওয়া চুল অথবা মাথা আঁচড়ানোর পরে চুল মহিলারা ফেলছে, মেয়েরা এখানে ময়লার ঝুড়িতে রাখছে, ফেলছে, এতে কোনো প্রকারের বড় ধরনের কাবিরা গুনাহ হবে বিষয়টি এমন নয়। তবে মাটিতে পুঁতে ফেলা, আলাদা কোনো জায়গায় এটা সেপারেট ভাবে ফেলে দেওয়া, এটাই উত্তম। তবে ঝুড়িতে ফেললে যে বড় ধরনের কোনো কাবিরা গুনাহ হবে, বড় পাপ হবে, পাপ লেগে যাবে, বিষয়টি এমন নয়। ভাই, ভিডিওটি বাকি ভাইদেরকে অবশ্যই অনুরোধ করবো ইমানের দায়িত্ব হিসেবে বাকি সবাইকে শেয়ার করে দেন, তারাও যেন উপকৃত হতে পারে। কোনো বিষয় অস্পষ্ট থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমাদের প্রত্যেকটি আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।